তাইফের মাটিতে নবীজির ধৈর্য। একদিন মক্কার মানুষ যখন ইসলামকে প্রত্যাখ্যান করল, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, হয়তো তাইফের মানুষ শুনবে আল্লাহর বাণী। তিনি পায়ে হেঁটে রওনা হলেন তাইফের দিকে। পথে তার একমাত্র সঙ্গী ছিলেন হজরত জায়েদ রাহ। তাইফে গিয়ে তিনি ধনী নেতাদের কাছে বললেন, তোমরা আল্লাহকে মানো, মূর্তি পূজা ছেড়ে দাও, তাহলে আল্লাহ তোমাদের মর্যাদা দিবেন। কিন্তু তাইফের মানুষ তাকে উপহাস করল। তারা বলল, তুমি কি সত্যি আল্লাহর প্রেরিত? এরপর তারা শহরের ছেলেপেলেদের লাগিয়ে দিল নবীজির পেছনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শহর থেকে বেরোচ্ছেন, তখন তাকে পাথর ছুঁড়ে মারা হচ্ছিল। তার শরীর রক্তে ভিজে গেল, পা থেকে রক্ত গড়াতে লাগল। জায়েদরা নিজের শরীর দিয়ে তাকে রক্ষা করছিলেন। একটি বাগানে গিয়ে নবীজি থামলেন। রক্তে ভেজা মুখে তিনি দু হাত তুলে বললেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা তোমার কাছে প্রকাশ করছি। মানুষ আমাকে তুচ্ছ করছে, কিন্তু যদি তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো, তবে আমি কিছুতেই কষ্ট অনুভব করি না। এই দোয়া শুনে আকাশ কেঁপে উঠল। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মুহাম্মদ, চাইলে আমি এখনই তাইফের দুই পাহাড় একসাথে চেপে ধ্বংস করে দিতে পারি। কিন্তু নবীজি বললেন শান্ত কণ্ঠে, না, আমি চাই তারা নয়, তাদের সন্তানরা যেন একদিন আল্লাহকে চেনে, এক আল্লাহর পথে ফিরে আসে। এই উত্তর শুনে ফেরেশতাও বিস্মিত হলেন। এমন দয়া, এমন ধৈর্য পৃথিবীতে আর কোনো নবীর ছিল না। বছর কেটে গেল, আর সত্যি তাইফের মাটিতে একদিন ইসলাম ছড়িয়ে পড়ল। যারা পাথর ছুঁড়েছিল তাদের বংশধররাই একদিন আজান দিল। এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা, ধৈর্য ও ক্ষমা হল বিশ্বাসীর আসল শক্তি। মানুষ যত কষ্টই দিক, আল্লাহর সন্তুষ্টির জন্য সহ্য করলে একদিন সেই ধৈর্যই ইতিহাস তৈরি করে।
ভিডিওটা ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।